প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও এক নতুন ভিডিওতে। আমি আজ আপনাদেরকে পাবদা মাছের পোনা দেখাবো। আপনারা ভিডিওতে দেখছেন পাবদা মাছের পোনা। এগুলো আমরা পুকুরে জাল দিয়ে খেও দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওতে যে সাইজের পাবদা মাছের পোনাগুলো দেখছেন, এই সাইজের পাবদা মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাবদা মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস পোনা চাষ করতে পারবেন। পাবদা মাছের পুকুরের গভীরতা তিন থেকে চার ফিট হলেই চলবে। পাবদা মাছকে দৈনিক দুই থেকে তিন বেলা খাবার প্রদান করতে হবে। পাবদা মাছ একটি সুস্বাদু মাছ, তাই এর বাজারের অনেক চাহিদা রয়েছে, যার কারণে এর বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। তাই আপনারা যারা পাবদা মাছ চাষ করে লাভবান হতে চান, তারা আমাদের কাছ থেকে পাবদা মাছের পোনা ক্রয় করে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে পাবদা মাছের পোনা ক্রয় করে চাষ করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এর কারণ হলো আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে বিক্রয় করে থাকি। তাই বড় সাইজের ব্রুট মাছ থেকে উৎপাদিত পোনা ক্রয় করে চাষ করতে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা যদি পাবদা মাছের পোনা ক্রয় করতে চান, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।